নিউজ চ্যানেল B4 থেকে সবাইকে সুস্বাগত। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে দিল্লিতে অনুষ্ঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভে অংশগ্রহণ করে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান একটি সুস্পষ্ট ও দৃঢ় বার্তা দিয়েছেন। তিনি আঞ্চলিক শান্তি, সহযোগিতা, সামুদ্রিক নিরাপত্তা ও সন্ত্রাস দমন ইস্যুতে বাংলাদেশ ধারাবাহিকভাবে সক্রিয় ভূমিকা রাখছে, একথা তিনি পুনর্ব্যক্ত করেন। তবে একই সঙ্গে তিনি স্পষ্ট করে জানান যে কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপকে বাংলাদেশ নীতিগতভাবে সমর্থন করে না। এই অবস্থান শুধু নীতিনিষ্ঠ নয়, বরং বাংলাদেশের পররাষ্ট্রনীতির ঐতিহ্যগত ধারাবাহিকতা। স্বাধীনতা অর্জনের পর থেকেই বাংলাদেশ সার্বভৌমত্ব, আভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা এবং পারস্পরিক শ্রদ্ধার উপর ভিত্তি করে আন্তর্জাতিক সম্পর্ক গড়ার পক্ষে অবস্থান নিয়ে এসেছে। দিল্লির বৈঠকে খলিলুর রহমান বক্তব্য সেই মূলনীতি ভূমিকা, আঞ্চলিক প্রভাব বিবেচনায় এই মন্তব্য ছিল সম উপযোগী এবং কিছুটা কূটনীতিক চপেটাঘাত। কারণ এই আঞ্চলিক শক্তিগুলো প্রতি একটি স্পষ্ট বার্তা যে বাংলাদেশে কোনো চাপ, প্রভাব বা একতরফা এজেন্ডা মেনে চলবে না। পাশাপাশি বাংলাদেশের এই অবস্থান কনক্লেভের আলোচনাকে একটি ভারসাম্যপূর্ণ মাত্রা দেয়, যেখানে সহযোগিতার পাশাপাশি সার্বভৌমত্বের সিদ্ধান্ত গ্রহণের সীমারেখা স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এই বক্তব্য বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতি, কৌশলগত স্বার্থ এবং আঞ্চলিক রাজনীতিতে এক উল্লেখযোগ্য পদক্ষেপ বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। চ্যানেল নিউজ বিফোরের পাশে থাকুন। আজ এই পর্যন্তই।